জেনারেল ওয়াকারের নির্দেশ অনুযায়ী general lieutenant major general Faiz, বর্তমানে লেফটেন্যান্ট জেনারেল, এই এই যে জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটা আয়নাঘরের সমস্ত নথিপত্র সব পুড়িয়ে দিয়েছে এবং ওই জায়গাটা পুরো রিমডেল করেছে। এবং আপনারা যেটা দেখেছেন সেটা হচ্ছে রিমডেল। আরেকটা জিনিস হচ্ছে, আমি খুব অবাক হয়েছি যে আয়নাঘরকে আমরা চিনেছি যার মাধ্যমে, lieutenant colonel Hasin sir.
Colonel Hasin দুঃখ নিয়ে একটি পোস্ট দিয়েছেন, লিখেছেন যে আমি চরমভাবে মর্মাহত, আমি ছাড়া অনেকেই ছিলেন, যারা গিয়েছিলেন তাদের লজ্জা লাগেনি। যেই মানুষগুলো এই আয়না ঘর নামক এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত ছিল সেই অফিসারদেরকে ছাড়া তারা কিভাবে যেতে পারে? তাদের লজ্জা করলো না? এতটা নির্লজ্জ বেহায়ার মতো এই ব্যক্তিদের ছাড়া আয়নাঘর পরিদর্শন করলো উপদেষ্টারা, এটি কি করে সম্ভব?
আমাদের প্রধান উপদেষ্টা আয়নাঘর ঘুরে দেখিয়েছেন দেখিয়েছেন আমান আজমি এবং আরেকজন আয়নাঘরে যিনি বন্দী ছিলেন, আর অনেকেই ছিল। কিন্তু আয়নাঘরের যেই মেইন যে যার মাধ্যমে আমরা আয়নাঘর চিনেছি সেটা হচ্ছেন কর্নেল হাসিন। আয়নাঘরের নাম শুনলে তার নাম চোখে ভাসে, কিন্তু সেই কর্নেল হাসিনকে নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি? পাশাপাশি আয়নাঘরের যে মূল আলামত, আয়নাঘর যে মূল কতটা ভয়ঙ্কর ছিল সেটা নষ্ট করে তারপর যে জনগণের সামনে আনা হয়েছে, এটা কেন করেছে, কারা করেছে, এ বিষয়ে নিয়ে দুজন সাবেক সেনা সদস্য আলোচনা শুনবো। আলোচনাগুলো শুনলে বুঝতে পারবো যে প্রশাসনের ভিতরে থাকা একদল লোকই আয়নাঘর লুকানোর চেষ্টা করেছে এবং যারা আয়নাঘর সম্পর্কে খুব বেশি ভালো জানে কর্নেল হাসিনের মতো, তাদেরকে সেখানে নেওয়া হয়নি চক্রান্ত করেই। চলুন আমরা তার আলোচনাগুলো শুনবো।
পরেও মানে আপনারা যারা আয়নাঘরটা দেখেছেন, আমার আয়নাঘর সম্বন্ধে ধারণা কিছুটা ছিল আপনাদের মতোই, যেহেতু হাসিন স্যার যখন প্রথম নেত্র নিউজে জিনিসটা বলেছিল আমার ধারণা ছিল। তারপরে আমি এটা জানতাম যে অ্যাকচুয়ালি আয়নাঘরের এইগুলো এই গোয়েন্দা সংস্থারা ছয় মাসের মতো সময় পেয়েছে এগুলো সব ঢেকে ঢুকে ফেলার। আপনারা অ্যাকচুয়ালি আয়নাঘর এখন যেটা দেখেছেন সেটা হচ্ছে ছয় মাস এটার মধ্যে বিভিন্ন কারিগরি করে বিভিন্ন জায়গায় ভেঙে ফেলে, বিভিন্ন জায়গায় নতুনভাবে প্লাস্টার করে বিভিন্ন জায়গা ক্লিন করার পরে আপনারা দেখেছেন। এতেই আপনারা কত মন খারাপ করেছেন। অতএব অরিজিনাল আয়নাঘরটা থাকলে হয়তোবা আমরা আরো স্কেয়ার্ড হতাম। অ্যাকচুয়ালি আমি নিজে আমার ওয়ালে একটা হাদিস শেয়ার করেছি, আমি নিজেই অ্যাকচুয়ালি ভয় পেয়ে গেছি যে আসলে কিন্তু আমরা সবাই যারা সেনাবাহিনীতে ছিলাম তারা সবাই জালিমদের একজন ছিলাম। সেই ইয়াটা দেখে নিয়েন, হাদিসটা দেখে নিয়েন। জালিমের সহযোগীও না, সরাসরি জালিম ছিলাম। এটা আমাদের মধ্যে যদি উপলব্ধিটা হয়, বাট আমি নিজেই আয়না ঘরে এগুলো দেখে অ্যাকচুয়ালি ভয় পেয়েছি কিছুটা, যে আমাদের লোকজন, আমার সাথীওয়ালা ভাই যারা আমার সাথে একসাথে চাকরি করেছে, যারা ডিজিএফআইতে, সিটিআইবিতে গিয়েছে বা র্যাবে গিয়েছে, তারা এই ধরনের কাজ করেছে। তারপরে জাতিসংঘের রিপোর্টটা নিয়ে কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে জাতিসংঘ রিপোর্টটা যখন আসবে চোখের সামনে, তখন দুনিয়ার সামনে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। কারণ জাতিসংঘ মানে যারা ছিল তাদের মধ্যে রাজাকার নাই, জাতিসংঘের বাপদাদার মধ্যে রাজাকার নাই, তাদের ফ্যামিলির মধ্যে ইয়া নাই, তারা হচ্ছে নিরপেক্ষ একটা সংস্থা। এখন আপনারা ক্লিয়ার যে এটা ক্লিয়ার করে দিয়েছে যে জাতিসংঘ রিপোর্টেতে বলা হয়েছে যে শেখ হাসিনা সরাসরি গুলি করার এবং সমন্বয়কারীদের নেতাদেরকে মেরে লাশ গুম করতে বলেছে। ওবায়দুল কাদের, আসাদুজ্জামান কালাম এরা সরাসরি খুন এবং গুম এগুলোর আদেশ দিয়েছে। রিপোর্টের মধ্যে আরো এসেছে যে এই আওয়ামী লীগের যে সহযোগী সংগঠন যারা ছাত্রলীগ, যুবলীগ, এরা এদেরকে সরাসরি আইনশৃঙ্খলা বাহিনী অস্ত্র সাপ্লাই দিয়েছে, এটার মাধ্যমে তারা অস্ত্র ইয়া করেছে। এখন আপনারা ফিউচারে একটা জিনিস চিন্তা করে দেখেন যে ফিউচারে এখন এখনো আমাদের মধ্যে যদি ডাউট থাকে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না, আমি একটা ক্লিয়ারলি বলে দিই যে আমরা যদি আওয়ামী লীগকে আওয়ামী লীগকে যদি আমরা নিষিদ্ধ না করি তাহলে যেটা হবে, এই আওয়ামী লীগ তখন আমরা যখন আওয়ামী লীগ থাকবে তখন আবার আমরা ফ্রিডম অফ স্পিচকে আপহোল্ড করবো, ফ্রিডম অফ স্পিচ। সো একজন যখন বলবে শেখ হাসিনার গুণগান গাবে, শেখ হাসিনার এই যে কাজগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করবে, তখন যে মা তার ছেলেকে হারিয়েছে, যে বাবা তার ছেলেকে, যে ছেলে তার ভাইকে হারিয়েছে, সে যদি আশেপাশে থাকে স্ট্রেট গিয়ে তো নাকের মধ্যে একটা বক্সিং মেরে দিবে। তখন আপনারা শাউট করবেন এই কি ভায়োলেশন অফ হিউম্যান রাইটস, তারপরে হচ্ছে ফ্রিডম অফ স্পিচের ভায়োলেশন। এটা হবেই, এটা হবেই। সো আপনারা আওয়ামী লীগকে যদি এই দেশে রাখেন, ফিউচারটা যেটা হবে, এবং আমি ওই ভিকটিমের পাশে গিয়ে দাঁড়াবো, আওয়ামী লীগের পাশে দাঁড়াবো না, কিন্তু একটা পোর্শন আমাদের মধ্যে যারা সুশীল দাবি করবে তারা গিয়া ফ্রিডম অফ স্পিচের পক্ষে গিয়ে দাঁড়াবে, আমি দাঁড়াবো না। বাট এটার ক্ষেত্রে আমাদের ফিউচারটা, ফিউচারের রাজনৈতিক পরিস্থিতি একটা উত্তাল হয়ে যাবে, কেউ এটা মেনে নেবে না। আমি এই জন্য সরকারকে বলবো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা আমাদের দেশের জন্য, আর আমরা সবাই জানি আওয়ামী লীগ থাকলে ভারতের একটা ভারতের প্রভাব আমাদের মধ্যে থাকবে, ভারত আমাদেরকে কন্ট্রোল করবে, এগুলো সবকিছু জানি, এগুলো সব বাদ। বাট এখন এই যে জাতিসংঘের মাধ্যমে যেটা প্রুফ হয়েছে, এই জিনিসটা যদি আমরা এখন, এবং এটা সম্ভব কি আইনি প্রক্রিয়ার মাধ্যমে সম্ভব, একটা আইনি একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম করতে হবে, যার মধ্যে এই যে শেখ হাসিনা থেকে শুরু করে এই দেশের যত বড় বড় নেতাগুলো এবং এই ইয়ার যারা কর্মী থেকে শুরু করে সবাই এই গণহত্যার সাথে জড়িত ছিল, এবং এই গণহত্যাকারী একটা দলকে রাখা যাবে না। ইতিহাসের অনেক এখানে উদাহরণ আছে, নাজি পার্টি আছে, মুসোলিনির পার্টি আছে, এরা এরা এক্সিস্ট করে না দুনিয়াতে ওই তাদের ফলের পরে। বাট এখানে আমরা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করি, আমাদের ফিউচার খুবই খারাপ হবে, খুবই খারাপ। আমরা নিজেদের মধ্যে মারামারি করব, তখন আমরা নিজেদের মধ্যে মারামারি করব। এখন আসি আমাদের এই আয়নাঘর নিয়ে। প্রথম হচ্ছে আয়নাঘরটা আমি আগেই কয়েকবার আমার শোতে বলেছিলাম যে আয়নাঘরের যে বেসিক্যালি বড় আয়নাঘর যেটা ছিল, ডক্তর ইউনুস ঠিকই বলেছেন যে এটা সাতশো থেকে আটশো মতো আয়নাঘর আছে সারা ইয়া জুড়ে, ওনারা মাত্র তিনটা দেখেছেন। এর মধ্যে প্রধানটা হচ্ছে জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটা হচ্ছে কচুক্ষেতে, এবং সেটার যত নথিপত্র আছে, যত নথি আছে, যত ভিতরে যে কনস্ট্রাকশন আছে, সবগুলো ইয়ে করেছে কে? এখন আমরা সবাই দুই হাজার নয় থেকে যত ডিজিএফআই আছে ডিজিএফআই ছবি ইয়ে করি, বাট এটা লেফটেন্যান্ট জেনারেল ফয়েজেরটা দিতে হবে। Lieutenant General Foyez is the man, যে আমি একদম ইনসাইড স্টোরি বলতেছি ফ্রম হর্সেস মাউথ। জেনারেল ওয়াকারের নির্দেশ অনুযায়ী general lieutenant major general Foyez, বর্তমানে লেফটেন্যান্ট জেনারেল, এই এই যে জয়েন্ট ইন্টারোগেশন সেল যেটা আয়না ঘরের সমস্ত নথিপত্র সব পুড়িয়ে দিয়েছে এবং ওই জায়গাটা পুরো রিমডেল করেছে। এবং আপনারা যেটা দেখেছেন সেটা হচ্ছে রিমডেল। আরেকটা জিনিস হচ্ছে, আমি খুব অবাক হয়েছি যে আয়নাঘরকে আমরা চিনেছি যার মাধ্যমে, লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যার। এবং আপনারা যদি মনে থাকেন পাঁচই আগস্ট এই বিপ্লবের পরে brigadier general Hasan Nasir sir, Hasin sir এবং পুরো ভিকটিম ফ্যামিলি নিয়ে তারা পেভমেন্টের উপরে ফিজিক্যালি মানে বসে আন্দোলন করে জেনারেল কি বলে আজমি স্যার সহ অন্যান্য যারা গুম খুনে যারা আয়না ঘরে ছিল তাদেরকে ওনারা রক্ষা করেছেন। অথচ কালকে যে আয়নাঘর পরিদর্শন হলো তাদের দুজনের কাউকে ডাকা হয়নি। কেন জানেন? আমি অ্যাকচুয়ালি এই মানে আজকে আরো আগে আসতাম, এই জিনিসটা ইনভেস্টিগেট করতে দেরি হয়ে গেল। সেটা হচ্ছে because of General Waker, clear, loud and clear, because of General Waker. General Waker প্রথমে, যেহেতু আমরা যে সমস্ত অফিসাররা আমাদের সেনাবাহিনী, নৌ বিমান বাহিনীর যে সমস্ত অফিসাররা ভিকটিম হয়েছিলাম গত দুই হাজার এই গত আওয়ামী রেজিমে, তাদের পক্ষে হাসান নাসির স্যার কথা বলছে এবং হাসান নাসির স্যারের সাথে উনি বসবেন না। হাসান নাসির স্যার যেহেতু, কারণ কি সবাইকে কম্প্রোমাইজ করতে পারবে, উনাকে তো কম্প্রোমাইজ করাইতে পারবেন না। এরপরে গেল হচ্ছে হাসিন স্যার। এখন গুম খুনের মধ্যে সবচেয়ে অবাক, আমি অবাক হয়েছি যে অ্যাকচুয়ালি গুম খুন কমিশন অ্যাকচুয়ালি আমার সাথে যোগাযোগ করেছিল, আমার সাথে কথা বলবে কথা বলে তার কিছুদিন পরে দেখলাম যে বলবে যে না এখনো না, কয়েকদিন পরে একটা ইন্টারভিউ তারপরে বলবে, তারপরে দেখি আমি নাই। আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা যারাই জেনারেল ওয়াকারকে আহ ওয়াকারের বিরুদ্ধে কথা বলছি তারাই কেন জানি বাদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ওই হাসিন স্যার কিন্তু এতদিন করে নাই, হাসিন স্যার এই লাস্ট আজকে গতকালকে প্রথম দেখলাম ইলিয়াস ইলিয়াস হোসেনের ইয়াতে এসে আর হাসান নাসির স্যার কথা বলছে। এবং এই সব কিছুর পিছনে আপনারা যারা হিরো বলতেছেন, একটা জিনিস মনে রাখবেন যে এই পাঁচ তারিখে আগ পর্যন্ত যারা এই জালিম গভর্নমেন্টের পক্ষে গুলি করেছে আপনাদের, ওয়াকার হচ্ছে তাদের মধ্যে একজন। সে একটা ভালো কাজ করেছে, মাফ করে দিয়েছেন, তার মানে এই না যে এখন পর্যন্ত এই আয়না ঘরের জন্য যতজন যতজন অফিসার দায়ী তাদেরকে এখনো উনি ক্যান্টনমেন্টের ভিতরে রেখে দিয়েছেন এবং উনি নেগোশিয়েট করার চেষ্টা করতেছেন যে তাদেরকে যেন আহ কি বলে তাদেরকে যেন সেনা আইনে বিচার করা যায়।
How ridiculous it is. এবং স্টিল উনি চেষ্টা করতেছেন এই ফ্যাসিজমকে আনার জন্য। আমার ধারণা যে এখন পর্যন্ত আপনারা যেভাবে কি বলে বত্রিশ নম্বরটা ধুলোয় মিশিয়ে দিয়েছিলেন, হ্যাঁ, ওই একটা সময় আসার আগ পর্যন্ত কোনো প্রেশার ছাড়া জেনারেল ওয়াকার কাজ করতেছে না। এই যে দেখেন, ফার্স্টে আয়নাঘর তো পরিশ্রম করতে উনি দিতেই চাচ্ছিলেন না, তারপরে কি নেত্র নিউজ তাসিম ভাই একটা সুন্দর রিপোর্ট করেছেন, এখন তারপরে দিয়েছেন। মানে প্রেশার না হওয়ার আগ পর্যন্ত উনি কিছুই করতেছেন না। সো আমি প্রফেসর ইউনুস স্যারকে বলবো, আপনি যতই কাজ করেন, আপনি যদি জেনারেল ওয়াকারকে না সরাইতে পারেন, আপনাদের সমস্ত জায়গায় কিন্তু কম্প্রোমাইজড। যেহেতু দেয়া তারা এখনো আপনারা তাকে মনে করতেছেন যে একটা মাইরি, আর পুরো সেনাবাহিনী জেনারেল ওয়াকারের সাথে নাই, গ্যারান্টি, I give guarantee, সেনা পুরো সেনাবাহিনী জেনারেল ওয়াকার এগেনস্টে নাই। এই যে সমস্ত গুম খুনের ইয়া দেখে জুনিয়র লেভেলের ইয়ারা লজ্জায় মরে যাচ্ছে তারা। আমি আজকে কয়েকজন রিটায়ার্ড অফিসারের দিয়েছি যে he they are ashamed that এই সেনাবাহিনীতে আমি চাকরি করেছি, দে আর অ্যাশেমড অফ। যারা সার্ভিং অফিসার আছে তারা এখন অ্যাশেমড তাদের সিনিয়র লিডারশিপের জন্য, এবং তাদের জন্যই আজকে সেনাবাহিনীর এই অবস্থা। সো আমি জেনারেল প্রফেসর ইউনুসকে বলবো, আপনি জেনারেল ওয়াকারকে সরান, ওয়াকারকে সরান। আপনি বলতে পারেন যে এরপরে যেই আসবে সেই হয়তোবা সেই হয়তোবা সেই আওয়ামী লীগ আমলের জেনারেল হবে, বাট তারপরেও এটাতে একটা মেসেজ যাবে, জেনারেল ওয়াকারকে সরানোর পরে যে নেক্সট যে আসবে সে ঠিক মতো কাজ করবে, সে আপনি যেটা বলবেন আপনার ইয়ে করবে। এখন তো আপনার কোনো কন্ট্রোল নাই, সিম্পলি আপনার কোনো কন্ট্রোল নাই, আপনার গোয়েন্দা সংস্থাগুলোর উপর কোনো কন্ট্রোল নাই। এখনো তারা ইয়ে করতেছে। এখনো আমি আজকে দেখলাম যে প্রথম আলো ইংলিশে বলতেছে যে জাতিসংঘ নাকি বলেছে যে ইন্টারিম গভর্নমেন্টের সময়ও হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে। আরে মুখ দিয়ে খারাপ কথা আসতেছিল, মানে শেখ হাসিনার আমলের হিউম্যান রাইটস ভায়োলেশনের সাথে যদি দু একটা হয়ে থাকে, সেই এই এটার সাথে তুলনা করা এবং এটা হেডলাইন দেওয়া, এটা তো ক্লিয়ার, এটা হচ্ছে ইন্ডিয়ান মোটিভ। শেখ অ্যাকচুয়ালি প্রথম আলো আর ডেইলি স্টার ঘুরিয়ে দেওয়ার টাইম আসতেছে, টাইম।
সাধারণত ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের ধারণাটি ডিফারেন্ট হয়। আমরা ধরে নেই ধর্মভিত্তিক যে রাজনৈতিক দলগুলো তারা সাধারণত আইডিওলজি বেসড হয়, এবং আইডিওলজি বেসড যেসব পলিটিক্যাল পার্টিগুলো থাকে বা আইডিওলজি বেসড যেসব সংগঠন থাকে, তারা কিন্তু আইডিওলজিটা রং হোক আর রাইট হোক, তারা কিন্তু ওই জায়গায় স্থির থাকে।
হুম। হুম।
যেমন তারা এক্সট্রিমিস্ট গ্রুপ বা সন্ত্রাসী গোষ্ঠী, তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করলেও দেখবেন তাদের আইডিওলজি মানে তাদের চিন্তাটা একদিকেই থাকে, তারা অন্যদিকে আর ঘোরে না।
হুম।
এবং জামাতের ক্ষেত্রে এটা আমরা অনেক বড় একটা বিচ্যুতি দেখতে পাচ্ছি যে জামাত যে আইডিওলজির কারণে জামাত যে একটা ডেডিকেটেড গ্রুপকে তাদের সাথে পেয়েছিল, আমি সত্যি এটা আমার আশঙ্কা না, আমি এটা প্রেডিক্ট করে বলতে পারি জামাত অনেক বেশি তাদের সমর্থক সমর্থন হারাবে।
হুম। হুম।
কারণ যে মানুষগুলো জামাতকে এক আইডিওলজির কারণে রেসপেক্ট করতো, সম্মান করত, জামাতের এই পলিটিক্যাল লালসা বা পলিটিক্যাল মানে টু মাচ পলিটিক্স, পলিটিক্যাল যে একটা অ্যাম্বিশন, এটাকে মানুষ কিন্তু বুঝতে পারছে।
হুম।
এবং জামাত ইসলাম তাদের এই পলিটিক্যাল অ্যাম্বিশনের কারণে তারা পুরোপুরি, আমি বলবো পুরোপুরি না হলেও অনেকটাই ডিরেইলড, তারা বিপথে চলে গিয়েছে।
হুম।
তারা কোনো একটা জায়গায় তাদের কথা, কমিটমেন্ট, কাজ আগের জায়গাতে নেই। এখন বলবে এটা তো পলিটিক্স। যদি পলিটিক্সই হয় তাহলে আপনার ধর্মের কথা বলা বাদ দেন, এখানে ধর্ম আইনের না, সৎলোকের শাসন চাই, এইসব কথা বলে লাভ নেই, আপনি পলিটিক্সই করেন। আর যদি আপনি এখানে সততা, ন্যায়, জাস্টিস, ন্যায় বিচার, ন্যায়পরায়ণতা, আপনি জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ, এইসব কথা যদি বলেন, তাহলে আপনি কোন মুখে আপনি এই যে বর্তমানে যে ভূমিকা পালন করছেন এটা করে যাচ্ছেন?
হুম। হুম।
জামাত সবচেয়ে বেশি আমি মনে করবো বিএনপি সংখ্যা হিসেবে ক্ষতিগ্রস্ত, কিন্তু জামাতের যতজন লোক, আপনি বলেন যতজন লোককে ফাঁসি দেওয়া হয়েছে, বিএনপির এতজন কি দেওয়া হয়েছে? হয় নাই। জামাত তার দলের যারা তার দলের সবচেয়ে বড় কান্ডারি যারা, সেই মানুষগুলোর সাথে আজকে বেইমানি করছেন। আজকে তারা দেলোয়ার হোসেন জামাত ইসলাম দেলোয়ার হোসেন সাঈদীর সাথে বেইমানি করছেন, জামাত ইসলাম আজকে মীর কাসেমের সাথে বেইমানি করছেন, জামাত ইসলাম আজকে আপনার তারপরে ওই যে আপনার মতিউর রহমান নিজামী, তারপরে আপনার আলী আহসান মুজাহিদ, এদের প্রত্যেকের রক্তের সাথে বেইমানি করছেন। জামা এই ব্যক্তিগুলা মুজাহিদ মুজাহিদ আলী আহসান মুজাহিদ, আপনার জামাতের সাবেক আমির আপনার নিজামী, দেন আপনার মীর কাসেম, দেলোয়ার হোসেন সাঈদী, এদের সমর্থকই আমরা সাধারণ মানুষ ছিলাম, সাধারণ মানুষ ছিলাম। এদের সমর্থক এরা আপনাদের অংশ ছিল, এদের বাংলাদেশের মানুষ জামাত যারা করতো, শিবির করতো, সবাই তাদেরকে আদর্শ আইডল মনে করেছিল। সেই আইডলগুলোকে ফাঁসি দেওয়া হলো, আর আপনারা এখন পলিটিক্যাল অ্যাম্বিশন নিয়ে পড়ে আছেন। হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন আমরা একবার ক্ষমতায় আসি তারপরে আমরা সবকিছু বিচার করব। যদি সেটা করে থাকেন তাহলে তো সেটা তো মুনাফিকই হবে। আপনি তার মানে দ্বিমুখী একটা মুখোশ ধারণ করেছেন।
হুম।
আপনি যদি বলে থাকেন যে গোপনে চিন্তা করে থাকেন যে আমি কোন রকম ক্ষমতা আসি, ক্ষমতা আসার আগ পর্যন্ত আমি ভারতের বিরুদ্ধে কথা বলবো না, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবো না, আমি কারো বিরুদ্ধে কথা বলবো না, সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলবো না, আমি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলবো না, আমি সবার সাথে তাল মিলিয়ে আমি একটা বিশ্ব মোনাফিক হিসাবে কাজ করব। এন্ড আমি এই বিশ্ব মোনাফিক কি করব, আমি খালি ক্ষমতা এসে নেই, তারপরে আমার মোনাফিকের কল এই ইয়াটা কালিমাটা আমি দূর করে দেবো। আদৌ কি তা সম্ভব? এই যে হিপোক্রেটদের একটা রোল নিয়েছে জামাত ইসলামী, এটা তাদের ক্লিয়ার করা উচিত। কেন তারা এই প্রতিবাদ থেকে তারা সরে গিয়েছে? তারা সংস্কার চাচ্ছে, ঠিক আছে, তাহলে আপনি শুরুর দিকে আরেকটা কথা বলছেন কেন?
আচ্ছা, এখন আমি আরেকটা কথা বলি যে আমি এখানে এই যে গুমের যে বিষয়টা আপনি গতকালকে যে বিষয়টা তুলে ধরলেন, গুমের কথা বলতে যে আমি আপনাকে একটা পোস্ট আমি শুধু পড়ে শোনাবো। এই গুম প্রসঙ্গে বলতে গেলে আমি নিজেই বলি, কর্নেল হাসিন যিনি গুমের জগতে বা এই যে গুমগুলো হয়েছে তার মধ্যে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ একজন ভিকটিম, যার বিষয়টা নিয়ে আমরা যাকে যাকে দুই দুইবার গুম করা হয়েছে এবং যাকে গুম করার পরে আমার মতো অনেক অফিসার যারা ফেসবুকে পোস্ট দিয়েও আমরা ভিকটিম হয়েছি। আমি নিজেই আমার মনে আছে যে সে যেদিন গুম হলো সাধারণত আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম এবং তার একটা মেয়ে ছিল, নামটা আমার মনে নেই, ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়তো। আমি একবার দুইবার মানে ওকে ফোন করেছিলাম এবং পরবর্তীতে ফোন করতে লজ্জা করতো যে কি বলবো, তার বাবার মেয়েটা তার বাবার জন্য কান্না করছে, জানে না বাবা মেয়ে বেঁচে আছে না মরে গিয়েছে। তো এইরকম একজন ব্যক্তিকে দেখেন গতকালকে ডাকা হয়নি। কর্নেল হাসিন একটা ফেসবুকে পোস্ট দিয়েছে। আমি আমি সাগর ভাইকে আমি এই ফেসবুকের পোস্টটুকু আপনি আলাদা একটা পার্ট করে এটা কি করতে পারেন, আমি অনুরোধ করবো আপনাকে, আমি পোস্টটা পড়ে শোনাই দর্শকের উদ্দেশ্যে। কর্নেল হাসিন দুঃখ নিয়ে একটি পোস্ট দিয়েছেন, লিখেছেন যে আমি চরমভাবে মর্মাহত, জীবনের চরম ঝুঁকি নিয়ে বাংলাদেশে থেকে আয়নাঘরকে জনসম্মুখে আনি আমি। আমি আয়নাঘরের বিস্তারিত জেনেছিলাম, এটা সত্য, তিনিই প্রথম আয়নাঘরের নামটা এনেছিলেন।
এবং আয়না ঘরটা তো তিনিই সর্বপ্রথম উচ্চারণ করেছেন, তিনি কারণ ওখানে গিয়ে দেখেছেন আয়না ঘর লেখা আছে ওখানে।
রাইট, রাইট, পোস্টটা আমরা শুনি, দর্শক পোস্টটা শুনুক। তো কর্নেল হাসিন যেটা লিখছে, হাসিনুর রহমান, আমি চরমভাবে মর্মাহত, জীবনের চরম ঝুঁকি নিয়ে বাংলাদেশে থেকে আয়নাঘরকে জনসম্মুখে আনি আমি। আমি আয়নাঘরের বিস্তারিত জেনেছিলাম। প্রথমে আল জাজিরা টেলিভিশনে ইন্টারভিউ দেই, তা বিশেষ কোনো কারণে হয়তো প্রচার হয়নি। আমায় সাহায্য করে জুলকারনাইন সামির। তারপর জুলকারনাইনের হাত ধরে তাসনিম খলিলের নেত্র নিউজ, যা প্রচার হয় দুই হাজার বাইশ সালের জুলাই মাসে। এরপর বিদেশি বাংলা চ্যানেলগুলোতে জেনারেল আজমি জীবিত এবং আয়নাঘরের অবস্থান সুন্দর করে বুঝিয়ে দেই। মানে তিনি জানান আজমি জীবিত এবং আয়নাঘরের অবস্থানে তিনি বুঝিয়ে দেয়। আমার বিরুদ্ধে দশের অধিক আইসিটি ধারায় মামলা করা হয়। মানবাধিকার কর্মী ও আন্তর্জাতিক পর্যায়ে বিষয়টি উপস্থাপন করি। গতকাল প্রধান উপদেষ্টা সরেজমিনে দেখতে যান, আমি ছাড়া অনেকেই ছিলেন, যারা গিয়েছিলেন তাদের লজ্জা লাগেনি। আমি মনে করি আমি সব কিছু বলে খোলসা করে দিব। এগারো নং রাতে গুম কমিশনের সদস্য নাবিলা নাবিলাকে রিং করেছিলাম। এমন ভাব নিলেন, মানে নাবিলা এমন ভাব নিলেন উনি তেমন ওয়াকিবহাল নন। তবে আমি নিশ্চিত ছিলাম পরিদর্শনে গিয়ে সবটাই নাবিলা করেছেন। এখন কথা, নাবিলা আমাকে কেন সংযুক্ত করেননি? এখানে আমি মাঝখানে একটা কথা প্রশ্ন করে, who is Nabila? নাবিলার এখানে এই ভূমিকা, এত অ্যাক্টিভ রোলে তিনি কেন আছেন? এটা আমার প্রশ্ন, আমি আবার কন্টিনিউ করছি।
আসলে এখন কর্নেল হাসিনের পরবর্তী কথাটা আবার, হাসিনা নাবি আসলে নাবিলা পর্দার আড়ালে ফ্যাসিস্টকে সাহায্য করছে। যারা গিয়েছেন তারা সরকারের জন্য তথ্য মামলা প্রমাণে ভূমিকা রাখতে পারবে না। ক্ষতিগ্রস্তদের মাঝে যদি একজনের নাম থাকে তা আমার নাম থাকার কথা। আসিফ নজরুল ও নাবিলা গংদের নজরে রাখতে হবে। একটা বিষয় পরিষ্কার করা দরকার, গুম হওয়া ক্ষতিগ্রস্তদের শেরাটনের খাবার ও হুরপরীদের সেবা যত্ন যদি দেওয়া হয় তাতে গুম অপরাধীর গুরুত্ব কমে না। তবে তুলনা করা যায় আমরা কে কেমন ছিলাম। জেনারেল আজমি ছিলেন এসি রুমে, খাবার পছন্দে স্বাধীনতা ছিল। ব্যারিস্টার আরমান ভাই উচ্চ কমপ্লেক্সে ছিলেন, এখানে গরম কম। আর আমি আমি ছিলাম ওভেনে। দশ রুমের কমপ্লেক্স। কূটনৈতিক ক্যাপ্টেন মারুফ জামানের ভাষায় আমার সেলগুলো হলো টর্চার সেল, কারণ তিনি উভয় সেলে ছিলেন। আরমান ভাই কোনো সুবিধা পাননি যা জেনারেল আজমি পেয়েছেন। আমি তো তুলনা করবই, একে দশ সেল, তার সাথে বড় বড় শব্দ সৃষ্টিকারী এক্সজস্ট ফ্যান। সবকিছু মিলিয়ে ব্যারিস্টার আরমান ভাইকে দীর্ঘায়ুর জন্য দোয়া রইল। ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সহ আমরা আয়নাঘর থেকে বন্দীদের মুক্তির জন্য কচুক্ষেত চেকপোস্টের সামনে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ রাত চব্বিশ মধ্যরাত পর্যন্ত দাবি নিয়েছিলাম। গুম কমিশনে নাবিলা আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করেছে। জেনারেল আজমির কি উচিত ছিল না ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির ও হাসিন কেন থাকবে না এটা জানা? ওনার পোস্টটা শেষ। দেখেন এই পোস্টে মানুষের চারশত আশিটা এক চারশত একানব্বইটা কমেন্টস পড়েছে, প্রত্যেকটা মানুষের দুঃখ এখানে, এবং এক হাজার একশোটার বেশি শেয়ার হয়েছে। এই পোস্টটা শুধু ওনার না, অনেকের রক্তক্ষরণ হচ্ছে। আমি এখন আরেকটা কথায় ফিরি। এই আপনার Hasan yeah sorry colonel Hasin sir, উনি আয়নাঘরটাকে আমাদের মধ্যে একটা ভাইব্রেন্ট রূপে আমাদের মাধ্যমে মাঝে তুলে ধরে। এই যে পাঁচই আগস্টের কথা বলেন, আমি নিজে উইটনেস। সেদিন সন্ধ্যায় যখন আন্দোলন শেষে রাওয়া ক্লাবে গেলাম, রাওয়া ক্লাবে আমি যদি নাম নেই, আমাদের লেফটেন্যান্ট ইফতেখার, লেফটেন্যান্ট ইমরান কাজল সহ আরো অনেকগুলো অফিসার, আমরা ওই জায়গায় জড়ো হইলাম। তখন আহ ওখানে সবাই, আমি সবাই ওই জায়গায় জড়ো, ওইখান থেকে প্রস্তুতি নিচ্ছিলাম। আমার আছে লেফটেন্যান্ট ইফতেখার, তার কাছে একটা অস্ত্র ছিল, সে বলতেছিল যে আমি আমাকে যদি তাড়াতাড়ি বিদায়তে যেতে হবে, আমাদের আমরা আজমি স্যারকে বের করে নিয়ে আসবো। এবং আহ তখন এবং তার সাথে তার ওয়াইফ চলে আসলো, কোনো দুর্ঘটনা ঘটে কিনা এই ভয়ে যে তুমি যাচ্ছ ওখানে। আমাদের অনেকগুলো অফিসার, আমি নিজে রাওয়া ক্লাবে তখন উপস্থিত, আমার সামনে বসে যখন তারা এইসব কথাগুলো বলছে, ওখান থেকে অফিসাররা সবাই মিলে আপনার সেই আজমি সাহেবকে ছাড়াই আনার জন্য ওখানে গেল, এবং ওই দিন রাতের বেলা আমরা ছাড়াতে পারলাম। যাই হোক, তো আজকে যেই মানুষগুলো এই আয়না ঘর নামক এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত ছিল, সেই অফিসারদেরকে ছাড়া তারা কিভাবে যেতে পারে? তাদের লজ্জা করলো না? এতটা নির্লজ্জ বেহায়ার মতো এই ব্যক্তিদের ছাড়া আয়নাঘর পরিদর্শন করলো উপদেষ্টারা।
এটা কি করে সম্ভব?
হুম।
কর্নেল হাসিন হচ্ছে একটা অল্টারনেটিভ নেম অফ আয়নাঘর। আয়নাঘর শব্দটা নিতে গেলে কর্নেল হাসিনের হাসিনের নামটা প্যারালেলি চলে আসে, সেখানে কর্নেল হাসিনের নামটা তিনি উপস্থিত নাই।
হুম।
এবং আজকে আমার সত্যি কথা, এই এর বিচার আর আমি চাই না। কিসের বিচার করবে? তামাশার আর কি বিচার হতে পারে, যেখানে আপনার প্রকৃত ভিকটিম অ্যাকচুয়াল মানুষগুলো যারা আয়নাঘরের বর্ণনা করেছেন, যারা বাংলাদেশের মানুষ তথা বিশ্ববাসীকে জানিয়েছেন what is Aynaghor, সেই মানুষগুলো এখানে উপস্থিত নেই, সেই মানুষকে নিয়ে গেলেন না, তারা দেখাই দিতে পারলো না ওখানে আলামতগুলো যে নষ্ট করা হয়েছে, কি কি আলামত, এই আলামত সম্পর্কে সবচেয়ে বেশি কে জানে?
হুম।
কর্নেল হাসিন। আর কেউ তার চেয়ে ভালো জানার কথা না।
হুম।
এখানে যে যিনি বা যারা এখানে ভালো রুমে ছিলেন, যারা হয়তো হ্যাঁ অনেকে যেমন কথা হয়তো আজমি স্যার অনেকদিন ছিলেন, তার কষ্টটা অবর্ণনীয়, আমি তুলনা করছি না, আজমি স্যারের কষ্ট অবশ্যই অবর্ণনীয়, কিন্তু আজমি স্যার এক ধরনের এক লেভেলের মানে তিনি সিকোয়েন্স বা কনসিকুয়েন্সটা ফেস করেছেন। হাসান হাসিন স্যার আরেক রকমের। আবার এমন আছে, এমন এক দু একজন মানুষের দুই দিন ছিল, সেই দুই দিন এমন একটা রুমের মধ্যে ছিল যেটা একটা কবরের মতো, হয়তো দুই দিন। আপনি কল্পনা করেন সাগর ভাই, আপনি একটা মানে একটা কবর টাইপ রুমের মধ্যে আপনি ছয় ঘন্টা শুয়ে আছেন, কেন ইমাজিন? এটা দুই দিন, তিন দিন, চার দিন হলো ভাই, এটা ভয়াবহ। সো সেখানে কেউ পাঁচ বছর সাত বছর থাকলে সেটাকে আমি গুরুত্ব দেবো বলে এই না যে আরেকজন হয়তো ছয় মাস ছিল বলে গুরুত্ব কম, তা না। প্রতিটা কষ্টেরই ভিন্ন রূপ আছে। সো আমাদের এই মানুষগুলোকে সেদিন মানে গতকালকে ডাকা উচিত ছিল। চিফ অ্যাডভাইজারের মতো মানুষ সেখানে গিয়েছে, আমি প্রশংসা করি যে এরকম বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম হয় নাই যে বাংলাদেশ বিশ্বের ইতিহাসে যে এরকম কোন একটা জায়গায় আপনার এরকম আপনার এই নির্যাতন কারাগার খুঁজে বের করা হয়েছে বা নির্যাতনের এরকম আয়নাঘরটা কিছু বের করা হয়েছে, সেখানে রাষ্ট্রপ্রধান ওই সরকার আপনার পতন হওয়ার পরে পরে পরবর্তী নতুন রাষ্ট্রপ্রধান ভিজিট করতে গিয়েছেন, এরকম দৃষ্টান্ত খুব কম আছে। সো এই জায়গায় আমি বলবো প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমি আমি কৃতজ্ঞতা জানাবো এবং অনেক বড় উদারতার পরিচয় দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন গেল, চিফ অ্যাডভাইজার সামনে কয়েকজন প্রকৃত ভিকটিম থাকা উচিত ছিল। বিশেষ করে এখানে আমাদের মিলিটারি অফিসার যারা কয়েকজন ছিল, যারা এই আয়না ঘরটাকে তুলে ধরেছেন, যারা আয়না ঘরে এই কষ্টটা করেছেন, তাদেরকে এখানে থাকাটা একদম মাস্ট ছিল, সেটা করা হয়নি। আচ্ছা, এখন আমি পলিটিক্যাল বিষয়টা নিয়ে কথা বলি। আপনি দেখেন আমাদের এখন এই মুহূর্তে আহ যেটা এই যে নির্বাচন নিয়ে যে বিষয়টা হচ্ছে, আপনি এইভাবে যদি সরকার চলতে থাকে, নির্বাচনে তাড়াতাড়ি না দেওয়ার বিকল্প নেই। এই সংস্কার রিফরমেশন নামে আমার তো মনে হচ্ছে যারা এই যে কথা বলে যে সংস্কার করতে হবে, এটা কথা বলা মানে আমার তো মনে হচ্ছে আওয়ামী লীগের সুরে তারা কথা বলে, মানে তারা চাচ্ছে এরকম একটা কিছু করতে থাকুক, করতে করতে করবে কি, এই যে পরে ছাত্রদের সাথে বিএনপির সাথে এর সাথে ওর সাথে গ্যাঞ্জাম লেগে যাবে, মাঝখান দিয়ে আওয়ামী লীগ ঢুকে পড়বে। তার মানে আমার তো মনে হচ্ছে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে বা ক্ষমতায় আবার আনার জন্য এই সংস্কার নামক একটা নাটক তৈরি হচ্ছে। কারণ সংস্কার যদি আপনি করতে চান, এইভাবে কি রাষ্ট্র চলার কথা? এভাবে কি সেই সংস্কারের দায়িত্বে যারা আছে সেই ব্যক্তিগুলোকে এমন হওয়ার কথা?
জি।
এভাবে কি এমন লোককে উপদেষ্টা হওয়ার কথা? নাবিলার মতো মেয়ে কি আজকে আপনার গুম কমিশনের এইরকম ভূমিকা থাকার কথা? যে নাবিলা আমিই চিনি না, তার নাম জানি না, সে এখানে কে, হুইজ she? নাবিলার কি এখানে তার ইয়েটা আছে, এখানে সে কয়জন অফিসারের সাথে কথা বলছে, সে গুম গুমের পুরো প্রসেস সম্পর্কে কি জানে, তার এখানে অভিজ্ঞতাটা কি? বিভিন্ন জায়গাগুলোতে আমরা দেখতেছি আনএক্সপার্ট, মানে অদক্ষ, আনর্দি মানুষগুলোকে বসিয়ে রাখছে। বিভিন্ন উপদেষ্টাদের সাথে যারা, কয়েকজন উপদেষ্টা খুব চমৎকার কাজ করতেছেন, হ্যাঁ আমি অ্যাপ্রিসিয়েট করবো, কিন্তু আবার অনেকে আছেন যারা কাজকর্ম খুব খারাপ করতেছেন। দিন দিন আমাদের প্রশাসনিক অবস্থা ভেঙে পড়তেছে। আপনার এই যে গাজীপুরে যে ঘটনা ঘটলো, খুবই লজ্জাজনক একটা ঘটনা। তারপরে এই যে এখন শাহবাগে যেটা ঘটতেছে বিডিআর নিয়ে, আমরা শুরুর দিকে অনেক স্ট্রং ভূমিকা নেইনি। শুরুর দিকে কড়া ভূমিকা নিতে না পারার কারণে আমরা অলরেডি খেসারত দিচ্ছি এবং সরকার একটা ভঙ্গুর অবস্থার মধ্যে পড়ে গেছে। এখন যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে রাজনৈতিক পলিটিক্যাল গভর্নমেন্টকে ক্ষমতা আনা, মানে কোন রাজনৈতিক দলকে ক্ষমতা আনা, সেটা যে দল হোক, গণতান্ত্রিক ডেমোক্রেটিক প্রসেসে নির্বাচনের মাধ্যমে দলকে ক্ষমতা আনতে হবে। লাস্ট পয়েন্ট যেটা আপনি একটা কথা মেনশন করছেন সেটা হচ্ছে কি প্রপোর্শনেট ভোটিং সিস্টেম। ভাই এটা কিন্তু ছেলে খেলা না। প্রপোর্শনেট ভোটিং সিস্টেম যদি করতে যান, এটা আওয়ামী লীগ এবং বিএনপি, আমি যদি আওয়ামী লীগকে একটা ভালো দল খারাপ দল সেটা ভিন্ন কথা, আমি যদি বৃহৎ রাজনৈতিক দলের কথা চিন্তা করি, বিশেষ করে আওয়ামী লীগ আর বিএনপি, তারা হচ্ছে বৃহৎ রাজনৈতিক দল, বা আমি বিএনপির কথা যদি বলি, এত বড় রাজনৈতিক দল, তাদের জন্য কিন্তু এটা অনেক বড় ক্ষতি বয়ে আনবে এবং এটা তাদের মানার কথা না।
জি।
কারণ প্রপোর্শনেট ভোটিং সিস্টেমে গেলে বিএনপির জন্য ক্ষতি, আওয়ামী লীগের জন্য ক্ষতি। এখন আর আবার এটার ক্ষেত্রে অনেক প্রসেসটাও বাংলাদেশের মতো কান্ট্রি কনটেক্সটে এটা কতটা ফিজিবল হবে এটাও ব্যাখ্যা বিশ্লেষণ প্রয়োজন আছে। আপনি একটা মানুষ, যেমন একজন আপনি আপনার পুরা জেলার মানুষ আপনার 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 ভক্ত, একটা জেলায় আপনার দশ লক্ষ ভক্ত আছে, এক জেলাতেই ধর, সারা বাংলাদেশে আপনাকে কেউ চিনে না।
জি। হুম, হুম।
এখন আপনি প্রপোর্শনেট ভোটিং সিস্টেমে যদি যান, সারা বাংলাদেশে আপনি ওই ভোটের সংখ্যা অনুযায়ী আপনি কিন্তু প্রতিনিধি পেয়ে যাবেন। আপনি কল্পনা করেন তো যে আপনাকে শুধু একমাত্র নোয়াখালী জেলার মানুষ পছন্দ করে, নোয়াখালীর আপনি একজন পীর সাহেব দেওয়ানবাগি, আপনি দশ লক্ষ ভোটার আপনার আছে।
হুম।
এখন ওই নোয়াখালী দেওয়ানবাগি যদি আপনার নীলফামারীতে যায়, তিনি যদি ফরিদপুরে যায়, সিলেটে যায়, কিশোরগঞ্জে যায়, ময়মনসিংহ যায়, তিনি ওইখানে কিভাবে তাকে গ্রহণ করবে পাবলিক? How? তার তো ওখানে কোনো ভোটারই নেই। এখন প্রপোর্শনেট সিস্টেমে তো সে দশ লক্ষ ভোটার থাকার কারণে সে তার পছন্দ মতো দশটা সিট তো পেয়ে যাবে। এখন কাকে আপনি দশটা সিট দিচ্ছেন? একটা আনর্দি একটা পলিটিক্যাল পার্টিকে, যার কোনো পলিটিক্যাল অ্যাকসেপ্টেন্স নাই। তো এখানে এই প্রপোর্শনেট ভোটিং সিস্টেম করা মানে ছোট ছোট দলগুলো বেনিফিটেড হবে, এবং এটা এক ধরনের আমাদের সাথে এক ধরনের মকারি তামাশা ছাড়া কিছু না।
জি।
বিএনপির, আমি বলবো বিএনপির কোনোদিনই কোনো অবস্থাতেই মানা উচিত না এই প্রপোর্শনেট ভোটিং সিস্টেম, কখনোই না। আর I am sure.
আপনাকে ধন্যবাদ। হুম।
আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা একমত কিনা?
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলেও মূলত চক্রান্ত করে তাদেরকে নেওয়া হয়নি। নেওয়ার মূল কারণটা হচ্ছে অথবা আরও বেশি ফাঁস হয়ে যেত, কারণ তারা চাচ্ছিল যাতে করে কম হাসিনার অপরাধগুলো কম বা নর্মালিজম করা যায়, এজন্যই সংস্কার করেছেন, ভিতরে দাগ, রক্তের দাগ বিভিন্ন কিছু মুছে দিয়েছেন। এই জন্য কর্নেল হাসিনকে নেওয়া হয়নি। কর্নেল হাসিনকে নিলে হয়তো আরও কিছু বের হয়ে আসতো, তারা হয়তো বা কথা শুনেছে, তারা সীমাবদ্ধতার ভিতরে থাকবে, সেটাই হয়েছে। এই জন্যই আসলে কর্নেল হাসিনকে নেওয়া হয় না, কারণ কর্নেল হাসিন সীমাবদ্ধতার মধ্যে থাকবেন না। তিনি যা দেখেছেন, যে নির্যাতন সহ্য করেছেন, সেগুলো তিনি দেখাবেন, সব জায়গায় দেখাবেন, এই জন্য তাকে নেওয়া হয়নি। এই হচ্ছে অবস্থা। দর্শক, দুজন সাবেক সেনা সদস্য আলোচনা শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।